সূর্যোদয়ের রং হতে, মোহাম্মদ এহসানুল হাবিব জয়। সূর্যোদয়ের রং হতে রং আনব বিজয়ের, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। সূর্যোদয়ের রং হতে রং আনব বিজয়ের, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। চতুর্দশীর জ্যোৎস্না হতে স্নিগ্ধ সে প্রভা, আনবো আধার টুটে ধরায় আলোর লালিমা। চতুর্দশীর জ্যোৎস্না হতে স্নিগ্ধ সে প্রভা, আনবো আধার টুটে ধরায় আলোর লালিমা। সামনে বাড়ো কদম মিলাও নাই কিছু ভয়ে, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। সূর্যোদয়ের রং হতে রং আনবো বিজয়ের, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। জীবনটাকে দান করেছি পেয়েছি হারকাত, সাকিয়ে কাউসার দিয়েছে রুহানি শরবত। জীবনটাকে দান করেছি পেয়েছি হরকত, সাকিয়ে কাউসার দিয়েছে রুহানি শরবত। ধমনীতে তান ভরে নাও ওই শীতক দিরে, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। সূর্যোদয়ের রং হতে রং আনবো বিজয়ের, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। জীবন তারা পায় যাহারা জীবন দান করে, মরণ বিনে এই পথে কে জীবন পায় ওরে। জীবন তারা পায় যাহারা জীবন দান করে, মরণ বিনে এই পথে কে জীবন পায় ওরে। ওই শোনো ডাক পশ্চিমেতে সূর্য উদয়ে, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। সূর্যোদয়ের রং হতে রং আনবো বিজয়ের, আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের। আল্লাহ ক্ষমা করে দাও আঞ্জামে খায়ের।